হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে অনেক ধরনের রান্নাবান্না করেছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। রান্না করেছি প্রথমেই পাট শাক একটু ভিজে ভিজে করে রসুন দিয়ে রান্না করেছি, আর রান্না করেছি আলু দিয়ে আর করলা দিয়ে ভাজি। তো পেঁয়াজ রসুন দিয়েছি, আর সাথে আছে ডাল, মুসুরির ডাল। তো পেঁয়াজ রসুন দিয়ে ডালটা রান্না করেছি, একটু ঘন ঘন করে করেছি, অনেক ঘন করেছি। পাতলা ডাল খেতে আমি পছন্দ করি না, তাই একটু ঘন করে এই ডাল রান্না করি। আর আজকের স্পেশাল রান্না করেছি মুরগির মাংস। তো মুরগির মাংসটা কষা কষা করে রান্না করেছি, একটু ঝোল রাখিনি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন, স্কিপ করবেন না কিন্তু ভিডিওটা। এখন প্রথমেই ভাজি নিয়ে নিচ্ছি, করলা আলু ভাজি। তো করলা আলু ভাজি দেখি কেমন লাগে, তিতে লাগে কিনা। গরমে মানুষ অস্থির হয়ে যায়, আর গরমে কিছুই ভাল লাগে না, মনে হয় খাইতেও ভাল লাগে না। কিন্তু কয়েক পদ আইটেম রাখলে একটু বেশি বেশি, তো অল্প অল্প করে খাওয়া যায়। দেখি কেমন হয়েছে। কোনো তিতে লাগে না, ভালোই লাগে। আচ্ছা, একটা একটা করে খেয়ে দেখাচ্ছি। করলা আলু ভাজি দিয়ে খাওয়া শেষ, এখন পাট শাক দিয়ে খেয়ে নিব। দেখি পাট শাক ভিজে ভিজে একটু রান্না করেছি, কেমন লাগে। অবশ্য পাট শাক একটু নালা নালা জিনিস তো, নাড়তে নাড়তে তো খেতে ভালোই লাগে। পাট শাকটা নিরামিষ করেছি তো, যদি একটু মাছ দিতাম তাহলে মুখে লাগে থাকার মতন খাওয়া যেত। তারপর অনেক মজা হয়েছে। বন্ধুরা, আপনারা ভিডিও দেখেন, ভিডিওতে কমেন্টও করেন, কিন্তু আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখেন না, এটা কিন্তু ঠিক না। অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর একটু ফলো দিয়ে রাখবেন। তো এটা দিয়ে খেয়ে তারপরে দেখাচ্ছি। এখন পাট শাক দিয়ে খাওয়া শেষ, এখন মুরগির মাংস দিয়ে খাবো। তো মুরগির মাংসটা কষা কষা করে রান্না করেছি, খেতে অবশ্যই ভালো লাগবে। এখন আবার আমার বন্ধুরা বলবে কি, নিজের খাবার নিজেই প্রশংসা করেন, নিজের রান্না নিজেই প্রশংসা করেন। কিন্তু আমি যদি এখানে প্রশংসা না করি তাহলে আপনারা তো বুঝবেন না যে আমার খাবারটা কেমন হলো।
মুরগির রান নিয়েছিলাম, একটু ঝাল ঝাল করে রান্না করেছি, কষা কষা করে রান্না করেছি, টেস্ট হয়েছে। আর এক পিস লেবু নিয়েছে। এভাবে মুরগির মাংস খেতে দারুণ। আবার বলবে আমরা তো মুরগির মাংস খাই না, আপনারা দেখাই দেখাই খান, আর আমরা কি খাই? আমি ভিডিওটা এই জন্যই করি, আমার খাওয়ার এক্সপ্রেশনটা দেখে যাদের খেতে মন না চায় তারা যেন খাওয়া দাওয়া ভাত খাওয়া দাওয়ায় অভ্যস্ত হয়, এই জন্যই ভিডিওটা করি। আপনারা অন্যভাবে মাইন্ড করবেন না। মুরগি দিয়ে খেয়ে দেখ। তো এখন এই মুরগি মাখানো ঝোলের ভিতরে একটু ডাল নিয়ে নেব। এভাবে কিন্তু মুরগির মাংস আর ডাল দিয়ে খেতে অন্যরকম টেস্ট। সবাই কিন্তু এরকম আমরা বাসায় করি, কিন্তু কেউ স্বীকার করার মতন না যে মুসুরির ডাল দিয়ে আর মাংস দিয়ে এভাবে একটু নিয়ে, এভাবে একটু আলু নিয়ে একটু লেবু, এভাবে কিন্তু আমরা সবাই বাসায় খাই মজা করে, অনেক মজা লাগতেছে। আপনারা যদি নতুন কোনোভাবে মুরগি রান্নার রেসিপি জানেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আমি সেইভাবে মুরগি রান্না করে আপনাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ একটা ফলো দিয়ে দেবেন, কারণ আমার ফলোর সংখ্যা তো খুবই কম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।